দেখেন মনে হয় যে ভাই পাগল।
আচ্ছা আপু, আপনি মানে কি বলতে চাচ্ছেন, উনি কি করেছে একটু আগে?
আমি যখন ভিডিও করে উপরে গেলাম তখনই দেখতেছি যে উনি এতগুলো ফর্ম আর হচ্ছে যে কয়েকটা কাপড়, ব্যাগ, কয়েকটা কাপড়, একটু দূরে যাও, কয়েকটা কাপড় ব্যাগ এগুলো নিয়ে সে উপরে রেখে আসছে।
থানার পাশেই দিনের পর দিন ভবঘুরে সেজে পড়ে থাকতে লুকিয়েছিল এক ভয়ঙ্কর।
যেখানে লাশ পুরানো হয়েছে, যেই ওয়াশরুমটায় লাশ পুরানো হয়েছে সেখানে সে রেখে আসছে। আমি তখন আমার একটা ছোট ভাই ওই স্কুলের, ওর সাথে ভিডিও করতেছি, পরে আমি বললাম আন্টি এই রুমে পুরানো হয়েছে, আমি ওকে দিছি গন্ধ, বাট উনি ওইখানে রাইখা আসলো অন্ধকারের ভিতরে। আমি আপনি ভয় পাইলেন না? আমি কি এগুলো কি পুরানোর জন্য রাখছেন? কয় হ্যাঁ। তার মানে উনি এগুলো নিয়ে যায় ওখানে পুরানোর জন্য, তাহলে উনি সবই জানে বুঝে। আবার বলতেছে সম্রাট ওনার হাজবেন্ড, আবার বলতেছে সম্রাট ওনার হাজবেন্ড, ওনারে মারতো না কখনো, ওনারে হচ্ছে হুমকি দিত, এমনি ভয় দেখাইতো, কিন্তু কখনো মারতো না। ঠিক আছে, এগুলো
শুধু তাই নয় দর্শক মণ্ডলী, আমরা যখন ক্যামেরা নিয়ে বিষয়টি উদ্ঘাটন করার জন্য গিয়েছিলাম স্থানীয় কয়েকজনকে নিয়ে, তখন উনি আমাদের
হ্যাঁ হাত তুলতে গেছে,
তুলেছে কি না,
আমাকে মারে নাই, কিন্তু আমাকে বারবার জিজ্ঞেস করতেছে তুমি এখানে কি করো, এখানে কি করো। উনি
যখনই আমরা ইন্টারভিউ নিচ্ছিলাম তখন এই আপুটি উপরে যায়, তখন এই পাগলিটি পিছে পিছে দৌড়ে যায়। তার এই সন্দেহজনক দৌড়ে যাওয়া দেখেই আপুকে রেস্কিউ করতে আমরা যাই, তখনই এই পাগলিটি আমাদের গায়ে হাত তুলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন উনি উপরে ছিল, ওই ফর্মগুলো রাখতে গেছিল, উনি তখন ফর্ম আর কাপড় রাখতে গেছিল,
তুলে টুটি চিপে মারছে, করতেছে, চুম্মা খাইতেছে। দেখলাম তো সাংবাদিকের উপরে, আমাদের উপরে আকর্ষণ করছে যে
আমাদের উপরে আক্রমণ করেছে। তো আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এর বিচার চাই।
হ্যাঁ এটা বিচার চাই। আর এখানে কোনো ভবে ঘুরে পাগল টাগল কেউ কে এখানে রাখা হবে না, এখানে কোনো আশ্রয় চলবে না। আর এটাকে পরিত্যক্ত জায়গাটাকে হয়তো কোনো ভালো কাজে লাগাক, নয়তো ভেঙে ফেলুক, কারণ এদের মতো অনেক ভালো মানুষরা ভবের পাগল সাইজা এখানে থাকে। এই যে উনি হচ্ছে ভালো মানুষ, উনি কিন্তু পাগল না, উনি যে তর্ক করতেছে, উনি মিথ্যা বলতেছে। আমার ভিডিও আছে, আমি দেখছি ফর্ম আর কাপড় রাইখা আসছে, পুরা রুমে রাইখা আসছে।
আমরা ওনার কথাবার্তা এবং ফেসিয়াল রিয়াকশনে আমরা বুঝতে পেরেছি উনি আসলে পাগল না, উনিও ছদ্মবেশের কোনো এক সিরিয়াল কিলার।
আর সম্রাটের সাথে ওর হচ্ছে সম্রাটকে যে ও হেল্প করছে এটা পুরাই বোঝা যায়। হ্যাঁ, উনি বলতেছে সম্রাট হাজবেন্ড, সম্রাট ওকে কিছু বলে নাই, ওর না কথা শুনলে ওকে মারতো, কিন্তু তাছাড়া নাকি ও যা বলতো তাই শুনতো।
আমরা প্রথমে এসে ওনাকেই জিজ্ঞেস করেছি, উনি বলছে যে কে মারা গেছে, এখানে কেউ মারা যায়নি। আর উনি কাঠ খড় তারপর ফর্ম এগুলো জ্বালানি কুড়িয়ে কুড়িয়ে ওই রুমটাতে উনি হচ্ছে রেখে আসে, আর সম্রাট হচ্ছে খুন করে, পরবর্তীতে ওই জ্বালানি দিয়েই তো পুড়িয়ে ফেলা হয়।
ভাইয়া হ্যাঁ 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 হ্যাঁ, এটাই হচ্ছে বোঝা গেল কিভাবে।
এটাই তো আমরা বুঝতে পারলাম, তাই নয় কি?
দেখেন উনি এতগুলো ফর্ম টাকা যাচ্ছে কিভাবে,
দেখেন তার ফেসিয়াল রিয়াকশনটা দেখেন,
লোক আর কি হেল্পারি করে, হেল্পারি করে পুরানোর জন্য।
হেল্পারি করে, হেল্পারি তো
খুনির হেল্পার।
এতগুলো ফর্ম আর ব্যাগ রাইখা আসলো। হ্যাঁ, আমার সামনে ভিডিও আছে, আবার মিথ্যা বলতেছে। আপনি
এই তুমি রাখছো, এই এই চলো চলো,
ক্যামেরা আছে না?
ভিডিও আছে, আসেন আসেন
তুমি ওপরে চলো, ওপরে চলো, হ্যাঁ মানে ওপরে হাঁটো।
আসেন, উপরে চলো, আসো।
আমি তোমাকে নিয়ে যেতে দেখলাম না। না,
তুমি যদি না রাখো উপরে গিয়ে আমাদেরকে দেখাও।
তুমি মিথ্যা কথা।
তাহলে উপরে আসেন,
এই, তুমি যদি না রাখো উপরে গিয়ে
এই আপনি উপরে চলেন,
চলেন,
দেখাও।
চলেন চলেন, উপরে চলেন, উপরে চলেন, দেখা আছে, উঠেন।
উপরে যাই দেখে আসেন, আসেন আসেন।